মধ্যে সম্পূর্ণ অটো সেফটি সেন্সর আছে। এটা দ্বারা যদি কখনো আপনি সুইচ দিয়ে চলে গেছেন কিন্তু আপনার গিজারের লাইন অফ করেন না, এটা অটোমেটিকলি আপনি যদি এক মাস দুই মাস পাঁচ মাসও নাও থাকেন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ,
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনার পানিটা গরম থাকবে। ম্যাক্সিমাম দিলে দেখা যায় কি পানিটা খুব দ্রুত গরম হয়ে যায়, আর যদি আপনি মিডিয়ামে দিয়ে রাখেন সেক্ষেত্রে পাঁচ মিনিটের মতো লাগে।
আচ্ছা, হুম
অনেক সময় দেখা যায় বাসায় অনেক সময় পানিতে আয়রন থাকে, একটা সময় আসলে আয়রনটা জমতে জমতে স্টোরেজ ক্যাপাসিটিটা কমে যায়, প্লাস পানির মধ্যে থেকে এক ধরনের চুলকানো চুলকানো বা এক ধরনের ভাব আসে।
হুম র্যাশ টাইপের একটা কিছু উঠে।
জি, আর সেই ক্ষেত্রে আপনার হায়ারের কোনো গিজারের ক্ষেত্রে এরকম পাবেন না।
হ্যাঁ,
ফলসাদ প্লাস ওয়াশরুমের ভিতরেও কিন্তু ইউজ করতে পারবেন।
তো দর্শক আজকে কিন্তু আমরা Haier ব্র্যান্ডের গিজার নিয়ে হাজির হয়েছি। যারা চাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট কিনতে তারা কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে নিতে পারবেন। এখানে চার চারটা কিন্তু সাইজের আছে, এই চারটা সাইজ সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আর জি, Haier
Haier ব্র্যান্ডের গিজার শুধু বাংলাদেশেই তো না, globally global number one brand,
global number one brand, এটা শুধু মুখের কথা না, আপনি জাস্ট দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন global number one.
global number one brand.
জি, আর যারা গিজার নিয়ে এতদিন খুব এই সার্ভিস নিয়ে খুব সমস্যায় ছিলেন যে আমরা একটা গিজার কিনবো বাট এটা সার্ভিসটা পাই না বা সমস্যা হচ্ছে, তাদের জন্য বলবো হায়ারের প্রোডাক্ট, হায়ারের যেটাই নেন, শুধু গিজার না, ওয়াশিং মেশিন হইতে এসি হইতে সবকিছু হোম সার্ভিস পাবেন, সবকিছু।
আচ্ছা, হুম, হ্যাঁ, সবকিছু হোম সার্ভিস।
এবং বাংলাদেশে যেই প্রান্তেই থাকেন, যদি আপনার সর্বোচ্চ বান্দরবনের ভিতরেও থাকেন সেই ক্ষেত্রেও পাবেন, এবং আপনার ঢাকা, ঢাকার বাইরে যেই সাইডেই থাকেন ওখান থেকে নিতে পারবেন
হ্যাঁ, হুম, মানে এই Haier ব্র্যান্ডের গিজার যদি আমার বাসায় থাকে তাহলে সার্ভিস নেওয়ার কোনো টেনশন নাই।
হায়ার ব্র্যান্ডের। জি, টেনশন নাই। আর এগারো বছরে পাচ্ছেন ভাই, বাংলাদেশে যেটা কোনো ব্র্যান্ড দিচ্ছে না, এগারো বছর, চার বছর কয়েল গ্যারান্টি, সাত বছর বডি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
সাত বছরের বডি যদি কোনো প্রকার ত্রুটি হয়, মানে লিকেজ হয়, ফাটে, কিছু হয়, সাথে সাথে নিউ প্রোডাক্ট পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, দেখেন,
তো বুঝতেছেন আপনার এগারো বছরের নিশ্চয়তা ডাইরেক্ট কোম্পানি নিয়ে নিচ্ছে, কোনো শপ এখান থেকে কোনো দিচ্ছে না, ডাইরেক্ট কোম্পানি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি নির্দ্বিধায় প্রোডাক্টটা ইউজ করতে পারেন।
হুম
আর Haier যেহেতু অনেক ভালো একটা নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, তো তাদের প্রোডাক্টের গুণগত মান সবকিছু অনেক হাই কোয়ালিটি।
হুম, আচ্ছা,
এবার আসেন এটার মধ্যে প্রযুক্তিগত কি কি আছে।
কি কি ব্যবহার করা হয়েছে?
এটার মধ্যে সম্পূর্ণ অটো সেফটি সেন্সর আছে।
হুম
আর এটা দ্বারা যদি কখনো আপনি সুইচ দিয়ে চলে গেছেন কিন্তু আপনার গিজারের লাইন অফ করেন না, এটা অটোমেটিকলি আপনি যদি এক মাস দুই মাস পাঁচ মাসও নাও থাকেন এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
আর একবার পানি গরম হলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনার পানিটা গরম থাকবে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা।
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। আচ্ছা, পানি গরম হতে কতক্ষণ সময় লাগে ভাইয়া?
চব্বিশ ঘন্টার মধ্যে পানি গরম হইতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগে। আর আপনি যদি টাইম আরো শর্ট করতে চান, এই যে এখানে দেখেন, এখানে অফ থাকে, যে মিনিমাম থাকে, সর্বোচ্চ ম্যাক্সিমাম।
পাঁচ থেকে সাত মিনিট। হুম হুম হুম,
ম্যাক্সিমাম দিলে দেখা যায় কি পানিটা খুব দ্রুত গরম হয়ে যায়।
আচ্ছা,
আর যদি আপনি মিডিয়ামে দিয়ে রাখেন সেক্ষেত্রে পাঁচ মিনিটের মতো লাগে।
হুম, আচ্ছা, এইটার ভিতরে কি কি স্তর আছে ভাইয়া?
আচ্ছা, এটার মধ্যে চারটা স্তর পাবেন, চারটা স্তরের মধ্যে ভিতরে যেটা পাবেন ওটা সম্পূর্ণ গ্লাস কোটেড করা, যেটা দ্বারা আপনার কখনো শ্যাওলা জমবে না পানিতে।
হুম আচ্ছা।
অনেক সময় দেখা যায় বাসায় অনেক সময় পানিতে আয়রন থাকে, যার কারণে দেখা যায় একটা সময় আসলে আয়রনটা জমতে জমতে স্টোরেজ ক্যাপাসিটিটা কমে যায়, প্লাস পানির মধ্যে থেকে এক ধরনের চুলকানো চুলকানো বা এক ধরনের ভাব আসে।
হুম হুম র্যাশ টাইপের একটা কিছু উঠে।
জি, আর সেই ক্ষেত্রে আপনার হায়ারের কোনো গিজারের ক্ষেত্রে এরকম পাবেন না, ভিতরে যেটা থাকবে ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্লাস কোটেড করা থাকবে এবং যেই পানি ধরে রাখার জন্য গরম সেইটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম আচ্ছা,
আর এটার মধ্যে সেন্সর, অটো সেফটি সেন্সর এবং অটো থার্মোস্টার কিন্তু আছে, মানে অটো গরম হয়ে গেলে আপনি সে একাই আবার অফ হয়ে যাবে।
অটো থার্মোস্ট্যাট। হুম মানে এইটা যতক্ষণ গরম হয়ে যাবে, ফুল গরম হয়ে গেলে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
জি, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা।
এবং এই গরমটা কিন্তু এই যে যে ছোট এটা দেখতেছেন, এটা কিন্তু পনেরো লিটার এই ট্যাঙ্কির মধ্যে আপনার জমা থাকবে, স্টোরেজ হিসেবে পনেরো লিটার থাকবে, যেটা কারেন্ট না থাকলেও চব্বিশ ঘন্টা পরও ওটা দিয়ে আপনি শাওয়ার করতে পারবেন।
হ্যাঁ। হুম আচ্ছা। হুম
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এটা কিন্তু আপনারা ফলসাদ প্লাস ওয়াশরুমের ভিতরেও কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওয়াশরুমের ভিতরে যদি ওয়ালে ইউজ করতে হয় সেক্ষেত্রে সিলিং তো ছিদ্র করতে হবে।
জি, সেক্ষেত্রে হ্যাঁ, আপনার চাইলে ওই সিলিং ইয়া করেও বসাইতে পারেন, চাইলে এইভাবে বসায় রাখতে পারেন।
আচ্ছা।
এইভাবে মানে যে কোনো স্থানে বা ফলসাদে যে কোনো জায়গায় বসায় দিতে পারেন, যে কোনো জায়গায়।
হুম আচ্ছা, যে কোনো জায়গায়। আচ্ছা, তাহলে এটাতে একটা সেফটি সেন্সর কিন্তু আছে। যেমন ধরেন অনেক সময় দেখা গেছে আমরা গিজার অন রেখেই চলে যাই, অফ অফ রাখতে আর মনে থাকে না।
জি, চলে যায়, মনে থাকে না, হ্যাঁ সুইচ দিয়ে
তো সেই ক্ষেত্রে এইটাতে কোনো দুর্ঘটনার কোনো নিশ্চয়তা
কোনো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন, এটা কখনো দুর্ঘটনা হবে না।
হুম
প্লাস অনেক সময় শর্ট সার্কিট হয় বজ্রপাত থেকে বা বাসার লাইনে কোনো ত্রুটি থাকলে এটা কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হ্যাঁ।
এটাকে বলে অটো সেফটি সেন্সর, এটা অটো সেফটি সেন্সর দেওয়া।
আচ্ছা। হুম
আর অটো থার্মোস্টার বলে যেটা পানিটা হিট করতে করতে একটা সময় এটা যতটুকু প্রয়োজন আপনার ওই পানিটা গরম হয়ে একাই বন্ধ হয়ে যাবে, একাই বন্ধ হয়ে যাবে।
হুম হ্যাঁ, একাই বন্ধ হয়ে যাবে। আচ্ছা।
তখন এই ট্যাঙ্কিতে, রিজার্ভ ট্যাঙ্কিতে গরম পানিটা রাখবে। এটা যখন আবার শেষ হবে ফুল ট্যাঙ্কিটা পানি নিয়ে আবার হিট দিবে, হিট দিয়ে পাঁচ মিনিটের মধ্যে এই পানিটা, এই যেহেতু এটা পনেরো লিটার, পনেরো লিটার আবার পানিটা গরম রেখে দিবে।
হুম আচ্ছা আচ্ছা
এটা এটা অটো থার্মোস্টার বলে আর কি।
আচ্ছা, এটার বডিটা কিসের তৈরি ভাইয়া?
এটা সম্পূর্ণ যে বডিটা পাবেন এটাকে বলে carbon fibre body, বলে carbon fibre body.
Carbon fibre body. Okay.
আর এই বডিটা কিন্তু যত মানে দেখা যায় ওয়াশরুমের মধ্যে পানি ছিটকে আসতে পারে বা ফল ছাদে সবসময় স্যাঁতস্যাঁতা হয়ে থাকে, এই কারণে এই বডিতে কখনো কিচ্ছু হয় না।
হুম হুম
যদি স্টিল, যেমন ভিতরে আবার স্টিল আছে কিন্তু উপরে পাট দেয় নাই কেন, আপনার উপরে পাটে পানি স্যাঁতস্যাঁতা ভাবে অনেক সময় স্টিলটা ঝং মরিচা ধরে ছেড়ে দেয়, বডিটা ছেড়ে দেয়, নষ্ট হয়ে যায়।
আচ্ছা। হুম নষ্ট হয়ে যেতে পারে। হুম
আর বডিটা নষ্ট হয়ে গেলে আপনার পানিটা গরম থাকবে না।
আচ্ছা
তাই এটা বডি যেটা পাচ্ছেন সম্পূর্ণ কার্বন ফাইবারের।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে ভাইয়া, যেটা সেটা হচ্ছে আপনি বললেন যে হোম সার্ভিস, Home service যে পাবে, এখন আমি একটা গিজার কিনে নিয়ে গেলাম, সেক্ষেত্রে ফিটিংস এর ফিটিংস করার জন্য কিন্তু অনেক টেনশনে থাকতে হয়, লোক আনতে হয়, লোক পাওয়া যায় না।
এবার আসি যেটা, জি Home service, জি জি, লোক পাওয়া যায় না, যে আবার লাগাইতে গেলে নষ্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
এই হায়ারে গিজার নিলে আপনার কিচ্ছু করা লাগবে না, এটা ফিটিংটাও কোম্পানি করে দেবে, ফিটিং কোম্পানি করে দেবে।
ফিটিং কোম্পানি করে দিবে।
মানে এটা যা কিছু শুধু আপনার বাসায় আপনি খালি পারচেস করে রাখবেন, মানে খালি পারচেস করবেন, লাগানো হতে শুরু করে এ টু এ থেকে জেড সার্ভিস হইতে শুরু করে সব কোম্পানি দেবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
মানে আপনি নিশ্চিন্তায় এই জিনিসটা চোখ বন্ধ করে কিনতে পারেন যদি হয় Haier brand, Haier brand.
আচ্ছা, আচ্ছা, যদি হয় Haier brand. আচ্ছা,
এবং আমি আরেকটা বলে দিই কিভাবে পাবেন, এই যে হায়ারের hotline number one six six seven eight, just এটাতে কল দিবেন, সাথে সাথে কোম্পানির লোক চলে যাবে।
হুম হুম, আচ্ছা,
এইবার অনেকে বলতে পারেন যাবে বলতে কয়দিন, ভাই আপনি বারো থেকে চব্বিশ মানে বারো থেকে চব্বিশ ঘন্টায় আপনি যেই প্রান্তেই থাকেন, অবশ্যই বাংলাদেশ লোকেশনের যেই প্রান্তেই থাকেন সেই প্রান্তে থেকেই পাবেন।
হুম হুম, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে।
যে কোনো প্রান্তে, টেকনাফ থাকেন, তেঁতুলিয়া থাকেন, বান্দরবন থাকেন, কক্সবাজার থাকেন, যেখানেই থাকেন সেখান থেকেই পাবেন Haier brand।
হুম হুম, আচ্ছা, Haier ব্র্যান্ড, এইটা ওনাদের তো অনেক শোরুম আছে, শোরুম থেকে না কিনে আপনার কাছ থেকে কেন কিনবে?
জি আচ্ছা, আমরা হইছে হায়ারের অফিসিয়াল ডিলার, হোলসেল বাজার।
হুম,
তো এই ডিলার থেকে নিলে আপনার প্রথমত যে প্রাইজের দিক থেকে, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমরা পাইকারি বিক্রি করি মানে এক পিস, দশ পিস বা একশো পিস, সকলভাবে আমরা পাইকারি করি।
আচ্ছা, হুম হুম,
তো দেখা যায় আমাদের কাছ থেকে প্রাইসটার দিক থেকে কমে পেয়ে যাচ্ছেন, এবং পাশাপাশি আমরা যে ডেলিভারিটা করি একদম বাসায় বসে, আপনার আর শোরুমে আসা লাগবে না।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমার শোরুমে হোক বা আপনি হায়ারের অন্য কোনো একটা শপ থেকে যে দেখলেন আমি যে প্রোডাক্টটা যা কষ্ট করে দেখা লাগবে না, জাস্ট ভিডিও দেখবেন, অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে।
হুম হুম হুম,
আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড এবং সবকিছু বুঝে নিয়ে নেবেন।
হ্যাঁ,
যেহেতু এটা কোম্পানি লাগাও দিবে, তো আপনি নিশ্চিন্তায় খালি প্রোডাক্টটা পারচেস করবেন, আপনার আর কোনো কাজ নাই।
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ, আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড তো এখানে আছেই।
ফিটিং হইতে হোম ডেলিভারি বাসায় দিয়ে আসা সম্পূর্ণ আমাদের দায়িত্ব। জি
আচ্ছা, এই ওয়ারেন্টি কার্ড ওয়ারেন্টি কার্ড দেখে কিন্তু আপনারা পারচেস করবেন।
অবশ্যই।
আচ্ছা, কি কি সাইজের আছে আজকে ভাই?
আচ্ছা, পনেরো আছে, তিরিশ আছে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে, পঞ্চাশ লিটার পর্যন্ত আছে।
হুম হুম হুম, পঞ্চাশ লিটার পর্যন্ত। আচ্ছা, এগুলার বডিও কি সেম?
সম্পূর্ণ কার্বন ফাইবারের body, Carbon fibre.
Carbon fibre.
এরপরে আছে স্টিল, এরপরে আবার আছে একটা আপনার স্টিলের পর আরেকটা লেয়ার আছে, যেটাকে বলা হয় এটাকে ককশিটের মতো, যেটা ফ্রিজের মধ্যে দেখবেন থাকে।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে থাকে গ্লাস কোটেড করা থাকে, গ্লাসের কোট করা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিভিন্ন সাইজের যে আছে, মনে করেন কারো বাসায় দুই তিনজন মেম্বার থাকে, কারো বাসায় আট দশ জন থাকে, সেক্ষেত্রে কোন সাইজটা কাদের জন্য পারফেক্ট হবে?
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আট দশ জন বারো জন হয় তাহলে পঞ্চাশ লিটার।
হুম
যদি আপনার ছয় সাত জন হয় তাহলে সেই ক্ষেত্রে মানে সাতজন এরকম হলে আপনার চল্লিশ লিটার।
হুম, ওকে,
কারো আপনার যদি চার থেকে পাঁচজন ছয়জন হয় তাহলে তিরিশ লিটার।
হুম হুম
আর কারো এক থেকে তিনজনের মধ্যে থাকলে এক থেকে দুইজন বা তিনজন সর্বোচ্চ, সেই ক্ষেত্রে আপনার পনেরো লিটার প্রযোজ্য।
হুম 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 হুম, আচ্ছা
এবং এই চারটাতেই auto safety sensor, auto thermostat সবকিছু মানে থাকে প্রত্যেকটার ক্ষেত্রে।
আচ্ছা, কোনটার কত প্রাইস থাকবে আজকে?
আচ্ছা, কোন আজকে যেহেতু আমাদের হোলসেল বাজারে আসছেন অবশ্যই একটা ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম
আর জানেন যে শীত আসলে প্রোডাক্টের ক্রাইসিস থাকে, কেন প্রোডাক্ট যদি থাকে দশটা, কাস্টমার ক্রেতা থাকে একশো জন, তো সেই ক্ষেত্রে অটোমেটিকলি কোম্পানি বাড়া লাগে না, এমনি বেড়ে যায়।
হুম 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 একশো জন, রাইট।
তো সেই ক্ষেত্রে আপনারা যেহেতু এখন সামার সিজন, এখনো উইন্টার আসে নাই, অবশ্যই প্রোডাক্টটা পারচেস করে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসে আজকে অফারে নিয়ে নিতে পারবেন।
হুম হুম ওকে,
তো আজকে যারা আপনার পনেরো লিটার নেবে তাদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা রাখবো, মাত্র দশ হাজার পাঁচশো।
পনেরো লিটার।
জি, অফিসিয়াল প্রাইস আপনার এটা পড়তেছে বারো হাজার পাঁচশো টাকা, আপনারা এখন বর্তমানে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু কিচেন প্লাস আপনার ওয়াশরুমে ইউজ করতে পারবেন, চাইলে শুধু কিচেনে দিতে পারেন, চাইলে শুধু ওয়াশরুমে দিতে পারেন।
হ্যাঁ, ওকে, হুম,
এবার আসি তিরিশ লিটার এটা, তিরিশ লিটার এটা কেউ যদি নিতে চান মাত্র পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
ত্রিশ লিটার, ত্রিশ লিটার এগারো হাজার পাঁচশো। ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু এই যে টেম্পারেচার হাই মিডিয়াম করার সব অপশন দেওয়া আছে। এটাও চাইলে আপনি পাঁচ থেকে সাত মিনিটে গরম হবে, চাইলে আপনি এটাকে যদি শর্ট করতে চান টেম্পারেচার একদম হাই করে দেন তো দুই থেকে তিন মিনিটে হয়ে যায়।
অপশন দেওয়া আছে। হুম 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 ওকে, চল্লিশ লিটার
তারপর আসি চল্লিশ লিটার। চল্লিশ লিটার যাদের আট থেকে দশ জনের মতো শাওয়ার করা, মানে সাত আট জনের মধ্যে যদি ইউজ করতে চান তাহলে চল্লিশ চল্লিশটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ইউজ করতে চান, হুম, বারো হাজার পাঁচশো।
এবং কেউ যদি পঞ্চাশ নিতে চান, মানে দশ প্লাস দশের অধিক কিছু, সেই ক্ষেত্রে পড়বে পঞ্চাশ লিটারটা মাত্র চোদ্দ হাজার টাকা।
হুম হুম পঞ্চাশ লিটার হায়ারের, দেখেন Haier ব্র্যান্ডের পঞ্চাশ লিটার অথেন্টিক প্রোডাক্ট মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
অথেন্টিক প্রোডাক্ট, জি চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা পড়বে মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
পাশাপাশি সবগুলি গ্যারান্টি ওয়ারেন্টি একই, চার বছর কয়েল গ্যারান্টি, সাত বছরের বডি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং এইটা কিন্তু ফিটিংটা সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রি পাচ্ছেন, আপনাকে এক পয়সাও দেওয়া লাগবে না,
হুম আচ্ছা, ফিটিংস চার্জ কিন্তু এক পয়সাও দেওয়া লাগবে না।
এক পয়সাও লাগবে না।
যে কোনো প্রান্তেই আপনি থাকেন না কেন, বাসায় বসে হোম সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং ফিটিংসটাও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি, এবং বাসায় বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা,
জাস্ট আমাদের এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হয়ে দেখে নেবেন এবং আপনার যেই প্রোডাক্টটা নিতে চান ওই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখে বুঝে অর্ডার করতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে মাত্র দুশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে তারপর প্রোডাক্টের টাকাটা পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, হুম আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বাসায় বসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, যেই সাইজটাই নেক ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা হবে।
জি, যেই সাইজটাই নেই
আচ্ছা, যেই সাইজটাই নেবেন ডেলিভারি চার্জ কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো যার যেটা লাগবে, যে সাইজটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। চাইলে সরাসরি তো এসে নিতে পারবে ভাইয়া। হুম
শোরুমে কেউ যদি ঢাকার ভিতরে থাকেন বা ঢাকার বাইরে থেকে কেউ আসতে চান, অবশ্যই বলবো আমাদের শোরুমটা একবার ভিজিট করেন। আমাদের শোরুমে এসে নিয়ে যেতে হলে ঢাকা নিউ মার্কেট, আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা, শপ নাম্বার তেরো চোদ্দ, হোলসেল বাজার। আর যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে যাওয়া ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
হোলসেল বাজার। ওকে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসেও নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা Haier ব্র্যান্ডের গ্লোবাল নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের গিজার আপনারা নিতে পারবেন।